জলের একমাত্র উৎস আগাছায় ঢেকে গেছে। এই জল পান করা তো দূর, কোনো কাজেই ব্যবহার করতে পারছেন না গিরিবাসীরা। ফলে কাঁচা কুয়োর উপরেই তাদের ভরসা।
তথাকথিত ট্রিপল ইঞ্জিনের জমানায় পানীয় জলের সমস্যায় বাগবাসা বিধানসভা কেন্দ্রের বালিছড়া পঞ্চায়েতের কাঠুয়াছড়া গ্রামের 1 নম্বর ওয়ার্ডের লোকজন। এলাকাটি এডিসি ভিলেজ এলাকা। এলাকায় প্রায় 200 পরিবারের বসবাস। দীর্ঘদিন ধরে এলাকার লোকজনের জলের সমস্যা। প্রায় 2 বছর আগে সেখানে জলের সমস্যা নিরসনের জন্য রিংকল বসানো হয়। যদিও এর সুফল পেতেন মাত্র 40 থেকে 50টি পরিবার। তবে বর্তমানে এই রিঙ্কলের জল পান কিংবা অন্য কাজের অনুপযোগী হয়ে পড়েছে। চারিদিকে জঙ্গলে ছেয়ে গেছে। এক কথায় পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে জলের উৎসটি। ভুক্তভোগীদের অভিযোগ, কাঁচা কুয়োর জল পান করতে হচ্ছে তাদের। তাদের অভিযোগ, কাঁচা কুয়োর জল পান করতে হচ্ছে তাদের রোজ।
মানে 150 জন, এই 150-200 থেকে মানে 50 পরিবার পাইতেছে, বাকিরা পাইতেছে না। প্রচুর অসুবিধা হইতেছে। জল, এই জলটা পান করার জন্য উপযুক্ত নয়। কিছুক্ষণ চালু করলে সেই জলটা আর আয় না আর কি, ঘরে ঘরে যায় না। আর ট্যাপের সিস্টেমগুলাও নাই। বিশেষ আমরা ওই জলটাই বেশি অসুবিধা হইতেছে। আর রাস্তাও তো প্রচুর অসুবিধা, রাস্তা চলাচলের ওই পুরা জঙ্গল হইতেছে ম্যাডাম, আশেপাশে প্রচুর।
ভুক্তভোগীদের দাবি, পানীয় জলের সমস্যা নিরসনে কর্তৃপক্ষ যাতে দ্রুত পদক্ষেপ নেয়, পাশাপাশি এলাকার সব বাড়িতে জলের ব্যবস্থা করে দেওয়া হোক। Report, News Today.